আমরা শুনতে পাচ্ছি কাল যে সেনা দরবারটি আজকে হওয়ার কথা ছিল সেটি আগামীকাল হওয়ার কথা শুনতে পাচ্ছি। এর সত্যতা কতখানি এবং সেই দরবারটি আদৌ অনুষ্ঠিত হবে কিনা?
দেখুন, এটা সশস্ত্র বাহিনীর ইন্টারনাল একটা অ্যাফেয়ার। এখন যারা সংশ্লিষ্ট, যারা উপস্থিত থাকবেন ইনকামবেন্ট হিসেবে, তাদের বাইরে অন্যদের বিষয়টা জানার কথা নয়। বৈঠক শেষ হয়ে গেলে পরে আইএসপিআর যদি সঙ্গত মনে করেন, তারা জন সমক্ষে একটা প্রেস নোট হাজির করতে পারেন। সেটি বিষয়ের গুরুত্বের উপর বিবেচনা করে করা হয়ে থাকে। যেমন সর্বশেষ যে প্রেস বিজ্ঞপ্তিটি হাজির করা হয়েছিল সেটা ছিল সেনানিবাসের সন্নিহিত অঞ্চলে সভা, সমাবেশ, বিক্ষোভ ইত্যাদি অ্যাক্টিভিজমের কোন সঞ্চার ঘটানো যাবে না, সেরকম।
জি, এমনিতে এই দরবার থেকে কি ধরনের বক্তব্য আসতে পারে একটা ধারণা যদি দিতেন আমাদেরকে।
দেখুন, আপনার দরবার থেকে যেটি হতে পারে যে দেশ রক্ষার দায়িত্বে তারা নিয়োজিত, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে তারা প্রস্তুত, যেহেতু তারা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। সেই বিবেচনায় হয়তো যে প্রাসঙ্গিকভাবে এই চট্টগ্রাম বন্দর আহ বিদেশিদের হাতে ন্যস্ত করা কিংবা আপনার করিডোর, মানবিক করিডোরের নামে আপনার একটা প্রক্সি ওয়ারে নোয়িংলি আননোয়িংলি আপনার বেলিজারেন্ট পক্ষের একটি পক্ষে যোগদান করা বা সাথে থেকে সহায়তা করার ভূমিকায় যদি তারা লিপ্ত হন, তাহলে আলটিমেটলি তাদেরই তো ফেস করতে হবে। যদি আপনার প্রক্সি ওয়ারে অবতীর্ণ হতে হয়, তার দায় এবং দায়িত্ব পুরোপুরি তারা এড়াতে পারবে। ফর এক্সাম্পল, ধরুন যদি মিয়ানমারের কেন্দ্রীয় সরকার নেপিডো, যেটা রাজধানী, তারা যদি কুপিত হন, তাদের এয়ার সুপিরিয়রিটি আছে, তারা রাশিয়ান মেড সুখুই এবং আপনার মিগ টোয়েন্টি নাইন এইসব আপনার পুরো যুদ্ধ জাহাজ যদি ডিপ্লয় করে এবং আমাদের সীমান্ত অতিক্রম করে, চাইলে তারা ঢাকায়ও হাজির হতে পারে, এবং সেই অবস্থা আমরা কতটা ভালনারেবল হয়ে পড়ব। নর্মালি যেটি হয় যুদ্ধের নিয়ম অনুসারে, তারা কিন্তু আহ সেনা ছাউনিগুলোকে বেছে নেন প্রথম। আহ আপনার বায়ু সেনাদের যেই অধিক্ষেত্র আছে সেগুলোকে বেছে নেন। তো ফলে আহ চোটটা তো প্রথমত তাদের উপর দিয়ে যাবে। তো চাচা আপন প্রাণ বাঁচা, ওই পার্সপেক্টিভ থেকেও আপনি যদি চিন্তা করেন, আপনার ইউএন মিশনে গিয়ে যথেষ্ট ঝামেলা পোহাতে হয়, কিন্তু এটা একটা ইন্টারন্যাশনাল প্রেস্টিজের বিষয়। সেখানে তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন উইথ ব্লু হেলমেট। এখানটায় তো নিজের দেশের ব্যারেট মাথায় দিয়েই যুদ্ধটা করতে হবে, যদি করতে হয়।
জি, এখন এখন ধরেন আমি এরকম শুনতে পাচ্ছি যে এই দরবারে সেনা সদস্যদেরকে যুদ্ধের পোশাক পরে আসতে বলা হয়েছে। মানে মানেটা
আমরা নর্মালি যেটা করি, আপনার যারা আমরা কমব্যাট করি, আমরা কিন্তু আনুষ্ঠানিক যে কনফারেন্স গুলো হয়, দরবারগুলো হয়, সেখানে ইন ইউনিফর্ম আমরা কিন্তু যাই। সামার যদি সময়, সামারের সময় হয় তখন একরকম অথরাইজেশন থাকে পোশাকের, আবার উইন্টারে আরেক রকমের অথরাইজেশন থাকে পোশাক পরিচ্ছদের। সেটাই মান্য করা হয় সর্বত্র সর্বক্ষণ।
না, সেটা হচ্ছে গিয়ে সবাইকে ইউনিফর্ম পরে আসতে বলা হয়েছে। এটি একটি কথা। আরেকটি কথা হচ্ছে যুদ্ধের পোশাকে দুটোর মধ্যে
পোশাক মানে কমব্যাট, আপনি ওয়ার ওয়ার গিয়ারে আপনাকে প্রস্তুত থাকা, সেটি বাঞ্ছনীয়। কারণ নর্মালি আপনার এ ধরনের দরবারে সবাই কিন্তু কমব্যাট পরেই আসে। আপনার অন্যান্য যেই রকমের কনফিগারেশন গুলো থাকে, যেমন নৈশভোজ কিংবা আপনার বৈকালিক পরিচ্ছেদ, সেখানে ভিন্ন ভিন্ন রকমের আপনার পোশাক পরিধানের বিধান আছে।
জি, কিন্তু এখন মনে হচ্ছে কি যেন সেনাপ্রধান সবাইকে দরবারে ডেকেছেন। এখান থেকে বলবে let's March, হ্যাঁ? যে যুদ্ধে চলো। <laughs> মানে যুদ্ধের পোশাক পরে আসতে বলছে তাদেরকে। <laughs>
একটা টার্মিনোলজি আছে আপনার, নোটিস টু মুভ, সেটি বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রদান করা হয়ে থাকে।
জি।
এখন যদি বিষয়টা দাঁড়ায় এরকম যে তাদের সেরকম কোনো আদেশ প্রদান করা হলো, তারা অবশ্যই
স্যার ঘুরে গেছেন? জি। জি। আ আ
তো সার্বক্ষণিক প্রস্তুত থাকা, এটা সেই অর্থেই আসলে বোঝানো হয়েছে।
ওকে, বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছিল এই সেনা পোশাকে মানে যুদ্ধের পোশাক তাৎক্ষণিকভাবে পরার জন্য তারা রেডি ছিল না। এইজন্য দরবার পিছিয়েছে। এরকম কোন ব্যাপার-স্যাপার আছে নাকি?
কালচারে সেটা এই স্তবভাব যদি থাকে তাহলে তো আপনার প্রাণনাশের ঝুঁকি সার্বক্ষণিক হয়ে দাঁড়াবে।
হ্যাঁ।
You simply can't afford to do that. হয় আপনি মরবেন অথবা শত্রু মরবে, ইদার মাঝামাঝি কোনো রাস্তা নেই। সুতরাং এখানে শৈথিল্য প্রদর্শনের কোনো সুযোগ নেই।
বা আ খুব গুড এক ভালো একটা পয়েন্ট বলেছেন। তো আমরা শুনতে পাই যে সেনাপ্রধানের জীবনই নাকি হুমকিতে।
দেখুন, আপনি যখন গুরুত্বপূর্ণ পদে থাকবেন তখন আপনার অদৃশ্য বুলেট কখন কাকে তাড়া করে সেটি জন্য সার্বক্ষণিকভাবে প্রস্তুত থাকতে হয়। তিন স্তরের নিরাপত্তা ব্যূহ রচনা করা হয়ে থাকে। সুতরাং প্রস্তুতি থাকলেও হায়াত, মওত, রেজেক, দৌলত এগুলোর মালিক সৃষ্টিকর্তা, এবং তিনি যার জন্য যেখানে মওত নির্দিষ্ট করে রেখেছেন সেখানেই তা সম্পন্ন হবে, এটাই স্বাভাবিক। সুতরাং সেই জন্য সদা প্রস্তুত, মৃত্যু ঝুঁকি সবসময় ঘাড়ে নিয়েই আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সদস্যগণ তারা তাদের কর্তব্য পালন করেন।
না, তা তো বটেই। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমরা জানি তিন বাহিনী প্রধান তিনজনই তারা একই ব্যাচের, আ তাদের ভিতর গভীর সম্পর্ক রয়েছে। জি।
একটা কেমিস্ট্রি ডেফিনেটলি ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক যখন you are in the same plane. ধরুন আমার কোর্সমেট যারা আমার সঙ্গে দু হাজার দুই সনে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রি কমিশন কোর্স করেছেন, তাদের সঙ্গে আমাদের বন্ডিং সারা জীবনের জন্য, লাইফ লং। একসঙ্গে ঘাম ঝরিয়েছি, একসঙ্গে রোদে পুড়েছি, একসঙ্গে জোকের কামড় খেয়েছি, একসঙ্গে নাইট মার্চ করেছি। তো ন্যাচারালি এটা একটা লাইফ লং সম্পর্ক, সেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত সেটি বজায় থাকে।
জি। আপ শেষ প্রশ্ন আপনাকে আমি ছেড়ে দিব। আমি জানি আপনি ব্যস্ততার মধ্যে আছেন। যে আ তাহলে কালকে কয়টার সময় দরবার ডাকা হয়েছে, সেই দরবার থেকে কি প্রত্যাশা করছেন?
নর্মালি দরবার তো সকালবেলাই হয়, আপনি জানেন আমাদের সেনা কালচারে সকাল সাতটা থেকেই অফিস শুরু হয়ে যায়। তো সবাই সমবেত হওয়ার জন্য আজকাল সুবিধাটা হলো যারা দূরে অবস্থান করছেন, ঢাকার বাইরে আছেন বিভিন্ন গ্যারিসনে, তারা অনলাইনে যুক্ত হবেন। আর যারা ঢাকায় অবস্থান করছেন এই ফর্টি সিক্স ব্রিগেড কিংবা পদস্থ সেনা জনকীর্তক যারা আছেন আপনার নাইন ডিবে, তারা হয়তো বা ঘাটাইলে তারা হয়তো এসে এখানে সরাসরি উপস্থিত হতে পারে।
মানে আশেপাশের আশে মানে আশেপাশের ক্যান্টনমেন্ট গুলো থেকে অ্যা অ্যা বা আ সেনারা এসে জয়েন করতে পারেন।
এটা যারা কর্মকর্তা অফিসার, যেমন এডি ব্রিগেড যেটা আছে মিরপুর ক্যান্টনমেন্টে, সেখান থেকে তারপরে আপনার এখানে ফর্টি সিক্স ব্রিগেডে যারা আছেন বা নাইন ডিপ সাভারে যারা আছেন, তারা হয়তো এসে যুক্ত হতে পারে।
হ্যাঁ। ওকে। আ আ শেষ প্রশ্ন করতে গিয়েও মানে মানে আমরা আমরা জানি যে একটা প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের একটা একটা মতবিরোধ চলছে, কিন্তু আহ এখন কি এটা একদম লাস্ট স্টেজে এসে দাঁড়িয়েছে কিনা? লাস্ট স্টেজ বলতে আমরা জানি সেনাপ্রধান, আমি শুরুতে যেটি বলছিলাম তিনটি বিষয় তাদের অবজারভেশন আছে। একটি হচ্ছে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে, দুই নাম্বার হচ্ছে গিয়ে বন্দর দেয়া যাবে না এবং করিডোর দেয়া যাবে না, রাইট? এই তিনটি বিষয়। এর বাইরে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার বিষয়েও তাদের পরামর্শ ছিল, সেটি শোনা হয়নি। এখন তাদের উপর কি পরিমাণ চাপ দেওয়া হচ্ছে করিডোর দেওয়ার জন্য? আমি শুনতে পাচ্ছি জাতিসংঘের মহাসচিব পর্যন্ত নাকি তাদেরকে ফোন করেছে।
দেখুন, একটি মার্কিন প্রতিনিধি দল অন the ground তারা আছেন টু ইমপ্রেস আপন দেম। আর এর পাশাপাশি আপনার যে বিষয়টি সেটা রোহিঙ্গা, রোহিঙ্গাদের আপনার স্বদেশ প্রত্যাবর্তন, সেটি খুব জরুরি। আরাকান আর্মি যেহেতু ডিফ্যাক্টো সেন্সে রাখাইন প্রভিন্সের সিংহভাগ এলাকা তাদের নিয়ন্ত্রণ নিতে পেরেছেন এবং মূলত এই রাখাইন প্রভিন্স থেকেই আমাদের রোহিঙ্গা সম্প্রদায় তারা এসছেন। তো ফলে তারা যেহেতু ডিসএনফ্র্যাঞ্চাইজড এবং নাগরিকত্বহীন একটা অবস্থায় আছেন, আমাদের সশস্ত্র বাহিনী চান যে তারা সম্মানের সঙ্গে আপনার নাগরিকত্ব ফিরে পেয়ে নাগরিকত্বের সংজ্ঞায় সংজ্ঞায়িত হয়ে তারা যাতে একটা সেফ জোন তাদের জন্য সংস্থাপন করা হয় এবং তারা সেখানে গিয়ে যাতে নিরাপদে বসবাস করতে পারেন সম্মানের সঙ্গে, উইথ ডিগনিটি।
জি
এবং জোন নিশ্চিত করতে হলে অনেক সময় দেখা যায় যে আপনার সেখানে নো ফ্লাই জোনও আপনার নিশ্চিত করতে হয়। আমরা কসোভোর ক্ষেত্রে দেখেছি, বসনিয়া হার্জেগোভিনার ক্ষেত্রে দেখেছি, বলকান অঞ্চলে, এবং এটি কাস্টমারি। এখন যেহেতু নেপিডোর এয়ার সুপিরিয়রিটি আছে এবং তারা এই গত সপ্তাহে আটান্নটা লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে আপনার রাখাইন প্রভিন্স, চিন প্রভিন্স এবং কারেন প্রভিন্সে। তো সুতরাং এটা চলমান যুদ্ধ কিন্তু চলছে। আপনার হয়তো কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনী তারা সম্মুখ যুদ্ধে, স্থল যুদ্ধে এটে উঠছে না, কিন্তু এয়ার সুপিরিয়রিটি থাকবার কারণে তারা কিন্তু আকাশ তাদের আধিপত্য ধরে রেখেছে।
জি স্যার, আপনার অনেকেই বলছেন যে এটা একটা রুটিন দরবার। এর মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন লেখক, গবেষক, সাংবাদিক মঞ্জুরুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি। নাজমুল হাসানকে আমি ছেড়ে দিব, এর এর আগে একটি প্রশ্ন করে নিই, এটি কি রুটিন দরবার কিনা?
দেখুন, সবই তো রুটিন, আনুষ্ঠানিক বিবেচনায় everything is business as usual. যুদ্ধটাও তাই ইন এ ওয়ে।
জি জি।
যাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে যুদ্ধ করবার জন্য, যারা সদা প্রস্তুত দেশের প্রতি ইঞ্চি জায়গা আপনার রক্ষা করবার জন্য, ইটারনালি তারা ভিজিল্যান্ট।